আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করছি আপনাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আমি ফারুক আহমেদ। আজকে আমি আসছি আমার গ্রামে। এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি এবং আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করব। প্রাকৃতিক বিষয় সবসময় দেখাবো না। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শাইনেস। শাইনেস আপনাদেরকে গ্রাস করে ফেলে যখন আপনি স্পিকিং করতে যান, কারোর সামনে কথা বলতে যান, তখন কিন্তু আপনার মধ্যে একটা লজ্জা ভাব চলে আসে, আপনার মধ্যে একটা হেজিটেশন কাজ করে। সো এইটাকে আপনাকে অতিক্রম করতে হবে। আজকে আমি কথা বলছি, একসময় আমি কথা বলতে পারতাম না, কারোর সামনে কথা বলতে গেলে আমার ভিতর থেকে কথা আসতো না। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি কারণ হচ্ছে আমি চর্চা করেছি। আচ্ছা, শাইনেস দূর করতে গেলে আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। সেই স্টেপগুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথম যে স্টেপটা আছে সেটা হচ্ছে আপনার নিজে নিজে চর্চা করতে হবে। প্রথম স্টেপটা শেষ করে ফেললেন, যখন আপনি একা একা কথা বললেন, যখন আপনি একা একা কথা বলতে বলতে আপনার মনে হচ্ছে যে এখন আপনি ইনাফ, আপনার আর এটার দরকার নেই, তখন আপনি দ্বিতীয় স্টেপে যাবেন। দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনি কারোর সাথে কথা বলবেন, কোনো একজন বন্ধু, কোনো ফ্যামিলি মেম্বার, কোনো প্রতিবেশী, কোনো যে কেউ হোক না কেন, তখন আপনি তার সাথে কথা বলবেন। যদি আপনার সেই স্টেপটা পূরণ হয়ে যায়, তার সাথে কনভারসেশন আপনার ঠিক হচ্ছে, ইংলিশে হোক এবং বাংলায় হোক অথবা যে কোনো ভাষায় হোক, তখন আপনি কিন্তু এই স্টেপটা অতিক্রম করে ফেললেন। তৃতীয় যে স্টেপ বা ফাইনাল স্টেপ আছে সেটা হচ্ছে আপনার কোনো অপরিচিত ব্যক্তি, অপরিচিত মানুষ, তার সাথে কথা বলতে হবে। সেই স্টেপটা হচ্ছে আপনার ফাইনাল স্টেপ এবং আপনি সেই স্টেপটা শেষ করতে পারবেন কিছু ওয়ের মাধ্যমে। আপনি মোবাইল ফোনের মাধ্যমে কিছু ইংরেজি চর্চার কিছু অ্যাপস আছে, শিখো অ্যাপস, তারপরে হচ্ছে ডুওলিঙ্গো, তারপরে হচ্ছে রিয়েল লাইফ ইংলিশ, তারপরে হচ্ছে ওমিগল, ওমি টিভি, এই অ্যাপগুলো আপনি ইউজ করতে পারেন। সেই অ্যাপগুলোর মাধ্যমে কিন্তু আপনি ইজিলি অন্য দেশের নেটিভ স্পিকারদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? আরেকটি বিষয় হচ্ছে আপনার যারা ইংলিশ ভাষাভাষী যেই বন্ধু আছে তাদের সাথে কিন্তু আপনি কথা বলতে পারেন, ঠিক আছে? এই স্টেপগুলো ফলো করেন, আপনার দেখবেন অনর্গল আপনি মুখ দিয়ে কথা বেরোচ্ছে, অনর্গল আপনি ইংলিশে বলতে পারছেন এবং অনর্গল আপনি যে কোনো ভাষায় কথা বলতে পারবেন যদি আপনি এই স্টেপগুলো ফলো করেন। স্টেপগুলো ফলো করতে হবে সেই ল্যাঙ্গুয়েজে যেই ল্যাঙ্গুয়েজটি আপনি শিখতে চাচ্ছেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এদিকে একটু ক্যামেরা, পিছনে হালকা বাতাসে আমার পিছনে কিন্তু ছোট ছোট পাটে পাটের ক্ষেত, সেই গ্রামের পাটের ক্ষেত, সেটা কিন্তু হালকা দুলছে এবং আকাশে কিন্তু মেঘ ভর্তি। আকাশে কিন্তু আজকে কি বলবো সূর্য নেই। আমি দেখি এদিকে, যখন যখন আমি ঈদের ছুটিতে বাসায় আসলাম, তারপরে আমি দেখলাম যে এই এলাকায় কোনো সূর্যের দেখা নেই। প্রায় পনেরো বিশ দিন থেকে কিন্তু সূর্য নেই। সো আমার মনেও কিন্তু সূর্যের আলো নেই। সো আমার ঈদের ছুটিতে ভাবছিলাম যে একটু ঘোরাফেরা করব, সো ঘুরতেও পারলাম না। আমি বাসায় বসে বসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনাদের জন্য কিছু উপকার আসে এরকম ভিডিও বানাচ্ছি। সো আপনারা নিশ্চয় পাশে থাকবেন, একটু হলেও উপকৃত হবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা ইংরেজি শিখতে চায়। সো ধন্যবাদ। সর্বশেষ একটা সাবস্ক্রাইবটা করে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।